আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা বেবি কাঁথার নকশা এঁকে দেখাবো। এটা খুবই সহজ, একদম চুড়ি দিয়ে কিভাবে আমরা একটা নকশীকাঁথার ডিজাইন খুব সহজেই করে নিতে পারি সেটি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। যারা অনেক বেশি এক্সপার্ট আছেন তারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। আমার এই ভিডিওটা হচ্ছে একদম আনাড়িদের জন্য, যারা আমার মতো হাতে ভালো আঁকতে পারেন না তারা চাইলে এটা ফলো করে খুব সহজেই একটা বেবি কাঁথা করে নিতে পারবেন। তো আমি এখানে একটা চুড়ি নিয়ে নিয়েছি, নিয়েছি একটা মার্কার আর একটা স্কেল। এই তিনটা জিনিস দিয়ে আজকে পুরো ডিজাইনটা করব। তো যারা আঁকতে গেলে হাত কাঁপে, একদমই আঁকতে পারেন না, তারা যদি চান আমার ভিডিওটা দেখে খুব সহজেই আঁকতে পারবেন। তো আমার বাবু দিন দিন বড় হয়ে যাচ্ছে, এখন ওর জন্য আরও বেশি কাঁথার প্রয়োজন, তাই ভাবছি নতুন একটা কাঁথা করব। তো আমি প্রথমে এরকম ঘর করে নিয়েছি কয়েকটা সমানভাবে, তার মাঝখানে চুড়ি দিয়ে গোল করে এঁকে নিচ্ছি। যারা ফ্রি হ্যান্ডে ভালো আঁকতে পারেন তাদের জন্য ভিডিওটা না, তারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই তো আমার মোটামুটি গোলগুলো করে নেওয়া শেষ। গোলের মাঝখানে আমি একটা ফুল দিয়ে নিব এখন। এটা যারা আঁকতে পারেন না তারাও পারবেন ইনশাল্লাহ, একদমই সহজ ডিজাইন। তো এইভাবে ঘুরিয়ে আমি কয়েকটা পাতা এঁকে ফুল করে নিচ্ছি। আর এই কাঁথাটা আমি একদম বেসিক যে কাঁথা সেলাই আছে সেটা দিয়ে করে নিব। এখন স্কেলটাকে আড়াআড়ি বসিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই তো মাঝখানটা একটু বড় করে দিব আর সাইডে দুটো ছোট করে দিব দাগ, দেখলে খুব সহজে বুঝতে পারবেন। তো এভাবে তিনটা দাগ দিয়ে নিব। এই তিনটা দাগের উপরে যে ফাঁকা অংশটা আছে এখানে আমি একটা ছোট্ট করে পাতা এঁকে নিব। খুবই সহজ এই ডিজাইনটা, দেখেন কত ভরাট লাগছে এখন কাজ করার পরে, আরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো এইদিকেও আমি এখন একইভাবে কাজ করে নেব। আবার ওইভাবে লম্বালম্বি করে দুটা দাগ দিয়ে নিচ্ছি আর সাইড দিয়ে একটা করে দাগ দিব। তো আবারও একইভাবে আমি এগুলোর মাথাতে একটা করে ছোট্ট পাতা দিয়ে দিব। আপনি যেমন তেমন করে আঁকতে পারলে যদি সেলাইটা খুব সুন্দর করে করতে পারেন, কাঁথা করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন এই যে ফাঁকা যে জায়গাগুলো আছে ওগুলোতে আমি দুই দিক দিয়ে এভাবে ভরাট করে দিব।
এই তো চারপাশেই আমি একইভাবে করে নিচ্ছি। ব্যাস, একটা ঘর আমার পূরণ হয়ে গেছে। এভাবে সবগুলো ঘরই আমি ঠিক একইভাবে এঁকে নিব, অন্য কোনো ডিজাইন দিব না। এবং আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শুধু সিম্পল ডিজাইনটা যখন পুরো কাঁথাতে করবেন, কাঁথাটা এত বেশি সুন্দর হবে। আর সেলাই ফিনিশিং যদি খুব ভালো আসে তাহলে দেখবেন এই সিম্পল ডিজাইনটাই কত বেশি গর্জিয়াস লাগছে। তো একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি ভাবলাম যে পাতাগুলোর ভিতরে এরকম একটা টান দিয়ে গোল করে নেই। এখন ডিজাইনটা আরও বেশি ভরাট লাগছে। তো এই একইভাবে আমি সবগুলো ঘরে ঠিক একই নকশা দিয়ে নিব। বেবি কাঁথা শুধু একটি কাঁথা না, এটি হচ্ছে বেবির জন্য নিজের হাতে করা একটি ভালোবাসা। তো আমার কাঁথাগুলো যখন কেউ এসে দেখে এবং জিজ্ঞেস করে আমি নিজে করেছি কিনা, প্রশংসা করে, আমার খুবই ভালো লাগে। আর এখন যেহেতু খুবই গরম, চাইলেও কম্বল বা মোটা কাপড় দিয়ে ওকে বাইরে নেওয়া যায় না, তোয়ালে দিয়ে নেওয়া যায় না, সেক্ষেত্রে এরকম সুন্দর নকশি কাঁথা দিয়ে কিন্তু ওকে বাইরে খুব সহজেই নিয়ে যেতে পারি, দেখতেও বেশ ভালো লাগে। তো এই তো আমি একইভাবে সবগুলো ঘর আবার একই ডিজাইন দিয়ে নিচ্ছি। আমার কাছে তো ডিজাইনটা বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আর আমি সেলাই মোটামুটি করতে পারি, তবে আঁকার হাত খুব বেশি ভালো না, চেষ্টা করি কাজ চালিয়ে নেওয়া যায়। তো পুরোটা দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যেত ভিডিওটা, আপনাদের দেখতেও বিরক্ত লাগবে, তাই অফ ক্যামেরায় আমি স্কেল দিয়ে দাগগুলো টেনে নিয়েছি। এখন মাথাগুলোতে একদম পাতা এঁকে নিচ্ছি। এই তো সবগুলো পাতা এঁকে দিলাম। এই পাতাগুলোতে আমি কাশ্মীরি ভরাট দিয়েছি কাঁথা করার সময়, আর বাকিগুলো সবগুলোতে কাঁথা স্টিচ হবে। আপনারা যদি কেউ এই ডিজাইন দেখে কাঁথা সেলাই করে থাকেন অবশ্যই জানাবেন যে কি কালারের কাপড়ের উপর কি কালার সুতা দিয়ে করেছেন। এই তো আমি ফাঁকা জায়গাগুলো ভরাট করে নিচ্ছি।
আস্তে আস্তে সবগুলো ঘরই ভরাট করে দিব।
গোসল করে সারাদিন গরম আমার খাইবে করে
তো আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ওই তো কোনোদিন বেশি জন্য কোনোদিন একটু কম দিয়ে এলেও করে বেশি
আপনাদের প্রত্যেকটা মতামত কিন্তু আমার জন্য অনেক বেশি মূল্যবান এবং ভালো কমেন্টগুলো কাজের উৎসাহ অনেক বেশি বাড়িয়ে দেয়।
গরম আরো বেশি। হায় রে বাবা রে বাবা, কোন কাজ করবি রে?
আর এরকম আরও হাতের কাজে বিভিন্ন নকশা দেখতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরে না দাঁড়া।
আমি যে টুকটাক কাজগুলো করি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। তো আমার হাতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি নিজের হাতে করেছি, আমার একটা জামার সাথে ম্যাচিং করে করেছি এবং পরার পরে সবাই অনেক বেশি প্রশংসা করেছে।
এই আমার দাঁড়া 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 দাঁড়া।
আমার আসলে অলস সময় বসে থাকতে ভালো লাগে না, তখন বাসায় বসে টুকটাক এটা ওটা করতে থাকি। তাই তো গোলগুলোর মাঝখানে আমি এখন একটা করে ফুল দিয়ে জায়গাটা ভরাট করে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার একদম খুবই সহজভাবে আঁকা একটি নকশীকাঁথার ডিজাইন। চাইলে এটা আপনার বড় কাঁথাতেও করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ফোনের মধ্যে দেখো, ফোন এটা দেখো, দাদা মোবাইলে আমরা বেশি। হ্যাঁ, ওটা নেই।